আজকে আমি আপনাদেরকে এমন একটা তান্ত্রিক টোটকা দিব যেটা দ্বারা আপনি যে কাউকে বিছানায় আনতে পারবেন, সেটা আপনার প্রেমিকা হোক, আপনার স্ত্রী হোক, অথবা আপনি যে কোনো পুরুষকেও আনতে পারেন, যে কোনো মহিলাকেও আনতে পারেন, বিবাহিত অবিবাহিত যাকে খুশি তাকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। তবে অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, আমি শুধুমাত্র ভিডিওটা শিক্ষার স্বার্থেই দিচ্ছি। তন্ত্রমন্ত্র আপনি শিখে রাখতে পারেন, এর মানে এই না যে আপনি সবগুলোই প্রয়োগ করবেন। আর একান্ত প্রয়োজন যদি হয় সেক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। তো প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, তারপরে বুঝে শুনে কাজ করবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে চাইলে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই কাজটা করার জন্য আপনাকে অমাবস্যার রাত্রেই কাজটা করতে হবে, অন্য কোনো দিন করা যায় না। তো ভিডিওর নিয়ম যেরকম সেরকমই, অনেকে নিয়ম মন গড়াভাবে একটা জিজ্ঞেস করেন, মন গড়া কোনো নিয়ম নাই আমার জানা মতে। আপনার যদি থাকে তাহলে আপনি ওইটা অনুযায়ী করে ফেলতে পারেন। আমি যে নিয়ম দিছি সেটাই হবে নিয়ম, অন্য কোনো নিয়ম আমার জানা নেই। আপনাকে অমাবস্যার রাতে যে লজ্জাবতীর শিকড় আনতে হবে। এখন লজ্জাবতী গাছ আশা করি সবাই চিনেন, লজ্জাবতী গাছের শিকড় আনতে হবে এবং সেটা অমাবস্যার রাত্রেই কাজটা করতে হবে। এবং ওই লজ্জাবতী গাছের শিকড়ের মধ্যে আপনার নিজের বীর্য, এখন পুরুষ যদি মেয়ের জন্য করে তাহলে পুরুষের বীর্য লাগবে, কোনো মেয়ে যদি পুরুষের জন্য করে তাহলে সেই মহিলা বা মেয়ের বীর্য লাগবে। সেই লজ্জাবতীর শিকড়ে নিজের বীর্যটা মাখাবেন, যেটুকুই আপনার লাগানোর লাগাবেন। লাগানোর পর এগুলো নোংরা বশীকরণ তন্ত্র, আর তন্ত্রক্রিয়াতে বীর্য, পিরিয়ডের রক্ত এগুলো লাগবেই। তারপর সেই আপনি শিকড়টা আপনি যে কোনো জুস বা শরবতের মধ্যে বা পানির মধ্যে মিশিয়ে সেই পানি যদি কাঙ্ক্ষিত ব্যক্তিকে কোনোভাবে না বুঝতে দিয়ে যদি সেটা খাইয়ে দিতে পারেন তাহলেই কেল্লাফতে। কিন্তু সব মানে সাবধান এটা যে ওই পানি বা ওই শরবতটা অন্য কেউ খেতে পারবে না, যাকে খাওয়াবেন শুধুমাত্র সে, অন্য কেউ খেলে কিন্তু সমস্যা হবে। তো আশা করি বুঝতে পারছেন। এটা করলে আপনার 5 মিনিটের মধ্যেই রেজাল্ট পাবেন এবং সে আপনার সাথে বিছানায় আসবে। এখন তখন আপনি তার সাথে যা খুশি তাই করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।